প্রথমে আজকে 16ই সেপ্টেম্বর। প্রথমে আজকে আমরা DSEX এর ক্যান্ডেলটা দেখবো। আজকে একটা গ্রিন ক্যান্ডেল দিয়েছে, একই জায়গাতেই 4-5 দিন ধরে রয়েছে। আজকে বাই signal হওয়াতে অনেকগুলো শেয়ারের মধ্যে বাই signal আমরা পাবো। এখন 1টা বাজে, এখনো পর্যন্ত ইন্ডেক্স পজিটিভই রয়েছে। আজকে যেসব শেয়ারে এন্ট্রি নেওয়া যায় এইসব শেয়ারের নাম বলবো। প্রথমে আসি আমরা একমি ল্যাব। একমি ল্যাব ইন্ডেক্সের সাথে একই রকমই প্রায় সিনারিও, ক্যান্ডেলটা সুইংয়ের নিচেতেই রয়েছে। এখান থেকে হয়তো আমরা এই জায়গা পর্যন্ত একটা ট্রেন্ড লাইন যদি ড্র করি, এতটুকু পর্যন্ত আমরা একটা আপসুইং পেতেই পারি। এরপর 82 ক্রস করলে একমি ল্যাব হয়তো ভালো করা বা খারাপ করার ডিসিশন ডিপেন্ড করবে। মুভিং এভারেজ 20 নিচে থেকেই ব্যাক করার চেষ্টা করছে। অ্যাক্টিভ ফাইন, এটা একটা ট্রায়াঙ্গেল ব্রেকআউটের জন্য ওয়েট করছে, নিচেতে আছে সুইংয়ের। অ্যাডভেন্ট আজকে একটা বাউন্স ব্যাক ক্যান্ডেলই দিয়েছে, ভলিউমটা নাই, ভলিউমটা যদি পায় এই জায়গা থেকে ভালো করবে। অগ্নি সিস্টেমও এই পতনটা একটা ব্রেক ঘটেছে, এই ব্রেকটা কি বাউন্স ব্যাক নাকি আগামীকালকের ক্যান্ডেলটা দেখে আমরা কনফার্ম হতে পারবো। আমান ফিড একটু উপরে এসেই আজকে বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে, তো কারেকশনটা যদি শেষ হয়ে যায় আগামীকালকে থেকে এটা হয়তো উপরের দিকে যাবে, ভলিউমটা আজকে গেইন করতে পেরেছে। অ্যাপেক্স ফুডের মধ্যে একটা স্পিনিং টপ ক্যান্ডেল দেখা যাচ্ছে, ডজি ক্যান্ডেল। অ্যাপেক্স যদি এখানে একটা ট্রেন্ড লাইন রাখি, আজকে কিন্তু ট্রেন্ড লাইনটা ব্রেকআউট দিয়েছে বলে মনে হচ্ছে। এই জায়গা থেকে অ্যাপেক্স আবার তার আপ ট্রেন্ডের মুভমেন্টে যেতে পারবে। ভলিউমটা গেইন করতে হবে, যদি লো পেড শেয়ারগুলো ভলিউম পায় তাহলে অ্যাপেক্স এখান থেকে ভালো করবে। ব্যাট বিসির মধ্যে আজকে একটা বাউন্স ব্যাক বা ইনভার্স করার মতো একটা ক্যান্ডেল দেখা যাচ্ছে। এখানে একটা ট্রেন্ড লাইনের ব্যাপার আছে, এই ট্রেন্ড লাইনটার মধ্যেই রয়েছে। ট্রায়াঙ্গেলটা ব্রেকআউট দিলে হয়তো ব্যাট বিসির মধ্যে মুভমেন্ট আসবে। বিবিসি কেবল গত 3 দিনের পরে আজকে একটা গ্রিন ক্যান্ডেল দিয়েছে, এটা এখনো ইনডিসিসিভ বলবো, মুভিং এভারেজ থেকে উপরে অনেক। এখান থেকে ভালো করে কিনা আগামীকাল ওয়েট করবো আমরা দেখার জন্য। বার্জার পিবিএলও সুইংয়ের নিচে এসে বাউন্স করছে, পতনটাও কমে গেছে এখানে। ভলিউম যদি পায় বার্জার পিবিএল ভালো করবে এই জায়গা থেকে। ব্র্যাক ব্যাংকের মধ্যেও আজকে অনেক দিন পরে একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে। এই বাউন্স ব্যাকটা কতটা ভালো হবে সেটা ভলিউমের উপর ডিপেন্ড করবে। ভলিউম যদি এখান থেকে ভালো করে হয়তো ব্র্যাক ব্যাংক আরেকটা আপসুইংয়ের দিকে যাবে। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে ক্রিস্টাল ইন্স্যুরেন্সের মধ্যে বাউন্স ব্যাক দেখা দিয়েছে। এই গত বাউন্স ব্যাকের পরে দুই দিন কিন্তু রিফ্লেকশন ভালো হয় নাই, আজকে কিন্তু আবার একটা বাউন্স ব্যাক করে সে সুইংটা মুভিং এভারেজ 20 থেকেই বাউন্স করার চেষ্টা করছে। এখান থেকে ভলিউমটা যদি পায় হয়তো এই সুইংয়ের প্রিভিয়াস সুইংয়ের টপ পর্যন্ত এই সুইংটা হয়তো যাবে। এরপর আমরা আসি সিভিইউ পিআরএল। সিভিইউ পিআরএল ট্রায়াঙ্গেলের মধ্যে আছে, এই ট্রায়াঙ্গেলটা ব্রেকআউট দেওয়ার চেষ্টা করছে আজকে।
এটা আসলে একদিন ভালো করলে 2-3 দিন ভালো করে না। এখন ব্রেকআউটটা, ট্রায়াঙ্গেলের ব্রেকআউটটা দেওয়াটা খুব প্রয়োজন। এই জায়গায় ব্রেকআউটটা দিয়ে রিটেস্ট করতে পারলে পিভটের উপর থেকে সে একটা নতুন রেসের দিকে যেতে পারে। ডমিনেজ এখনো ইন্ডিসিসিভ বোঝা যাচ্ছে না মুভিং এভারেজ 20 থেকে বাউন্স ব্যাক দিতে পারে কি না। গত দুই দিনের সিচুয়েশন ভালো ছিল না। এরপর আমরা ডরিং পাওয়ারের মধ্যেও বাউন্স ব্যাক দেখতে পাচ্ছি। সুইং এর এই জায়গাতে আগেও এই জায়গাতে ছিল, এখনো এই জায়গাতে আছে। এখান থেকে উপরে যেতে পারে, নিচেও যেতে পারে। যদি পাওয়ার সেক্টরে মুভমেন্ট পায় তাহলে ডরিং পাওয়ার ভালো করবে এই জায়গা থেকে। পাওয়ার সেক্টরে একটা শেয়ার ইপিজিএল, এটার মধ্যে বাউন্স ব্যাক আছে। প্রিভিয়াস যে গ্যাপের একটা জায়গা ছিল, ওই গ্যাপের এখান থেকেই সে আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করছে। ভলিউমটা একেবারে ড্রাই হয়ে গেছে। টেক্সটাইল সেক্টরের মধ্যে ইটিএল এর মধ্যে বাউন্স ব্যাক ক্যান্ডেল দেখা দিয়েছে। ইটিএল লম্বা লম্বা ক্যান্ডেল করে পড়েছিল, কিন্তু এখন বাউন্স ব্যাকটা করার পর বোঝা যাবে আগামী দু একদিনের মধ্যে যেটা কি মুভমেন্ট আসবে। ইটিএল মুভমেন্টে আসলে আসলে টেক্সটাইল সেক্টর অনেক শেয়ারই মুভমেন্টের মধ্যে আসবে, তো দেখা যাক কি হয়। এরপর আমরা দেখি ফারকেম ট্রায়াঙ্গেল, সরি ট্রায়াঙ্গেল একটা প্যারালাল চ্যানেল ব্রেকআউট দিয়ে নিচে চলে এসেছে। এখন সুইং এর নিচের দিকে আছে, এই জায়গা থেকে এন্ট্রি নেওয়া যেতে পারে, দুই একদিন দেখেও এন্ট্রি নেওয়া যেতে পারে। ফারকেমের পর আমরা দেখব ফরচুন। ফরচুন সুন্দর একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে, ভলিউমটা ড্রাই হয়ে গেছে। এখান থেকে ভালো করতে হলে অবশ্যই ভলিউমটা গেইন করতে হবে। জিপিএইচ ইস্পাত গতকালকে ক্যান্ডেলটার সাথে নেগেটিভলি একটা ক্যান্ডেল এসেছিল, বিয়ারিশ ক্যান্ডেল। বিয়ারিশ ক্যান্ডেলটা মুভিং এভারেজ 20-র উপর থেকে আজকে আবার বাউন্স ব্যাক করার চেষ্টা করছে। এটা পজিশন নেওয়ার মতোই জায়গা, এখান থেকে মুভমেন্টে গেলে প্রিভিয়াস সুইংটা হয়তো টপ করে যেতে পারবে, অথবা কিছুদিন সাইড সুইং করে এরপরে তার মুভমেন্টে আসবে। টেক্সটাইল সেক্টরের মধ্যে হাওয়া ইলটেক্স আজকে সিচুয়েশনটা খুব একটা ভালো না, কিন্তু গতকালকে উপরের দিকেই ছিল। 3-4 দিনের সে ফ্লোটা উপরের দিকে বোঝা যাচ্ছে। এখানে যদি আমরা একটা ট্রেন লাইন আঁকি, এই ট্রেন লাইনটা সে যেদিন ব্রেকআউট দিতে পারবে সাকসেসফুলি, সেদিন হয়তো সেদিন থেকে একটা মুভমেন্ট আশা করা যায়। এরপর আমরা ইবনে সিনার মতো একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল। এই বাউন্স ব্যাকের পর যদি এটা রিটেস্ট ধরি, সিচুয়েশন কিন্তু ভালো ছিল না। আজকে আবার গ্রিন ক্যান্ডেল দিয়ে উপরের দিকে যাওয়ার টেন্ডেন্সি। আইপিডিসির মধ্যেও ডজি ক্যান্ডেল, ভলিউমটা লো হয়ে গেছে, এখান থেকে ভালো করতে হলে অবশ্যই ভলিউম পেতে হবে। ইসলামিক ফাইন্যান্স লং টেইল করেছে, ইসলামিক ফাইন্যান্স এইটার জায়গায় একটা সাপোর্ট পেয়েছে, এই জায়গা থেকে হয়তো আবার সে উপরে যেতে হলে উপরে একটা ট্রায়াঙ্গেল ব্রেকআউটেরও প্রয়োজন আছে। এই জায়গায় যদি ব্রেকআউট দিতে পারে, এই ট্রায়াঙ্গেল ব্রেকআউট দিলে ইসলামিক ফাইন্যান্স ভালো করবে। আইটিসি আজকেও রেড হয়ে গেছে, দেখা যাক ভলিউম পাই কিনা এই জায়গা থেকে।
জনতা ইন্স্যুরেন্সের মধ্যেও বাউন্স ব্যাক ক্যান্ডেল রয়েছে। এটা একটা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন যদি না করে থাকে, এই হেড এন্ড শোল্ডার প্যাটার্নটা যদি ব্রেক করতে পারে এখান থেকে ভালো করবে। ভলিউমটা ড্রাই হয়ে গেছে। এরপর খান ব্রাদার্সের মধ্যেও আজকে বাউন্স ব্যাক ক্যান্ডেল, বাট সুইংয়ের উপরেও খুব একটা সেফ ট্রেডের জায়গা না। কেপিপিএল এর মধ্যেও বাউন্স ব্যাক, কেপিপিএল এন্ট্রি নেওয়া যায়, এটা সুইং অনেক নিচে আছে, অনেক দিন ধরে একটা ডাউন ট্রেন্ডের মধ্যেই ছিল। এই জায়গাটা একটা ট্রেন্ড যদি আঁকি আমরা, এই জায়গাটা ব্রেকআউট করা খুব জরুরি হয়ে পড়েছে। এরপর আমরা কেপিসিএল জেড ক্যাটাগরি, এটা সুইংয়ের উপরের দিকেই আছে, এটা আর নিচে নামবে কিনা বলা যাচ্ছে না। এটা যদি এখান থেকে এন্ট্রি নেওয়া যায় বা একটু নিচে এসে যদি এন্ট্রি নেওয়া যায়, এসে শেয়ারটা ভালো করবে একটা সময় গিয়ে। ফাইন্যান্স সেক্টরের মধ্যে লঙ্কা বাংলা ফাইন্যান্সের মধ্যে বাউন্স ব্যাক ক্যান্ডেল দেখা দিয়েছে, সুইং করে করে আগাচ্ছিল। এখন এই ট্রেন লাইন থেকে সাপোর্ট পেয়ে হয়তো শেয়ারটা ভালো করবে, আপ ট্রেন্ডে চলে যাবে আবার। লঙ্কা বাংলা ফাইন্যান্সের পর আমরা মেঘনা ইন্স্যুরেন্স দেখবো। মেঘনা ইন্স্যুরেন্স সুইং এর নিচের দিকে বাউন্স করার চেষ্টা করছে। মিথুন নিটও মধ্যেও বাউন্স করার চেষ্টা করছে, মিথুন নিট, কিন্তু নিচে একটা গ্যাপ রয়েছে, এই গ্যাপটা যদি সে ফিল আপ করতে আসে তাহলে সে হয়তো আবার ডাউন ট্রেন্ডে চলে যাবে কালকে থেকে। এমজেএল বিডি সুইংয়ের মিডলে আছে, এই জায়গাতে ইনডিসিসিভ, যে কোনো দিকে যেতে পারে, নিচে অথবা উপরের দিকে যেতে পারে। এরপর আমরা এনএল টিউবের মধ্যে একটা বাউন্স ব্যাক পেয়েছি, এনটিএল টিউবস, এটা নিচে রয়েছে, এখান থেকে ভলিউম গেইন করতে হবে তাকে ভালো করতে হলে। পিডিএল জেড ক্যাটাগরি, এটা 3 দিন 4 দিনে কারেকশনের পর একটা জায়গায় স্থিতিশীল হওয়ার চেষ্টা করছে। এখান থেকে যদি স্টেবিলিটি হয়ে শক্তি গেইন করতে পারে সে আবার আপসুইংয়ের দিকে যাবে। এদিকে ট্রিপল টপ সিনারিও রয়েছে একটা, তার ভলিউমটা এখান থেকে পেতে হবে, ভলিউমটা যদি পায় তাহলে ভালো করবে। পায়োনিয়ার ইন্স্যুরেন্সের মধ্যেও একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল দেখা দিয়েছে। প্রাইম ব্যাংক ও সিমেন্ট নিচে দিয়ে রয়েছে, এই জায়গায় এন্ট্রি নিলে হয়তো বেশ কিছুদিন ওয়েট করতে পারলে, এক মাসের মতো সময় দিতে পারলে এটা হয়তো ব্যাংক সেক্টর অন্যান্য সেক্টর, ব্যাংক সেক্টর অন্যান্য শেয়ারের মতো হয়তো মুভমেন্টে চলে যাবে। এটার আগের হাইটা দেখেন, তার আগের হাই থেকে পরের হাইটা লো হাই করেছে এবং লোটাও পরের সবচেয়ে লোটা থেকে একটু হাই করেছে। সো এটা আপ ট্রেন্ডই আছে মুভমেন্ট। প্রাইম ব্যাংকের পর কাশেম ইন্ডাস্ট্রি, কাশেম ইন্ডাস্ট্রি এই 4 দিনে কারেকশনের পরে এখন একটা জায়গায় স্টেবল হওয়ার চেষ্টা করছে। লন ফান্ড্রি সিচুয়েশন ভালো না। সন্ধানী ইন্স্যুরেন্সের মধ্যে বাউন্স ব্যাক রয়েছে। সি পার্ল দেখবো আমরা, সি পার্ল অনেক নিচে চলে এসেছে, সুইংটা এখান থেকে কি উপরের দিকে যায় কিনা বলা যায় না। মুভিং অ্যাভারেজ 200 ক্রস করে ফেলেছে, মুভিং অ্যাভারেজ 200 থেকে যদি সাপোর্ট পায় হয়তো শেয়ারটা আবার তার টপ পর্যন্ত যেতে পারে।
এরপর আমরা দেখব CMLFB growth fund. Growth ফান্ডটা নিচেই রয়েছে, এই জায়গাটা ভালোই সাপোর্ট পাচ্ছে। এখান থেকে যদি সাপোর্ট পাই এটার মধ্যে হয়তো মুভমেন্ট আসবে, হয়তো আগামী সপ্তাহ রোববার থেকে মুভমেন্ট আসতে পারে। এসএসসি স্টিল আজকে একটা হ্যামার ক্যান্ডেল করেছে, এগুলো এন্ট্রি নেওয়া যায় এই জায়গা থেকে। এই জায়গাটা খুব একটা যে ডিফিকাল্ট তাও না, এখান থেকে হয়তো আপসুইং এর দিকে যেতে পারে শেয়ারটা। এসএস স্টিলের পর আমরা দেখবো স্টাইল ক্রাফট। স্টাইল ক্রাফটও অনেকদিন ধরে ডাউন সুইং এর মধ্যে রয়েছে, এখন ডাউন সুইংটা শেষ করে হয়তো নিচের দিকে চলে আসবে। এখান থেকে যদি বাউন্স ব্যাক দেয় একটা 71-72-এর দিকে, হয়তো স্টাইল ক্রাফটটা মুভমেন্টের দিকে যাবে। ইউনিক হোটেল যদি আমরা দেখি, ইউনিক হোটেল আজকে বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে। আজকে এগুলোই এন্ট্রির জন্য আমরা দেখছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।